বিশ্বের সমুদ্র বাণিজ্যের ক্ষেত্রে সবচেয়ে ঝুঁকিপূর্ণ একটি এলাকা সোমালিয়ার উপকূল। আরব সাগর আর লোহিত সাগরের ঠিক মাঝামাঝি এলাকায় সোমালিয়ার অবস্থান। 2000 সালের শুরুর দিকে এই অঞ্চলে একের পর এক সোমালীয় জলদস্যুদের জাহাজ ছিনতাই করার ঘটনা বিশ্ব গণমাধ্যমে উঠে আসতে থাকে। শুধু তাই নয়, এই অঞ্চলে দস্যুবৃত্তির কারণে সোমালিদের থেকে পশ্চিমা কোম্পানিগুলি বেশি লাভবান হয়েছে। কিন্তু এখন আফ্রিকার মতো দরিদ্র পীড়িত একটি দেশ কেন জলদস্যুতার মতো এমন ভয়ানক পেশায় জড়িয়ে পড়ল? সোমালিয়ার জলদস্যুতা কিভাবে শুরু হয়েছিল? সোমালিয়ার উপকূলে জলদস্যুদের বিষয়টি শুরু হয়েছিল বিগত শতাব্দীর 90 দশকের শুরুর দিকে। সে সময় সামরিক স্বৈরশাসক মোহাম্মদ সাইদ বারির দুর্নীতিগ্রস্ত সরকারের আমলে দেশটিতে ভয়াবহ রাজনৈতিক অস্থিরতার শুরু হয়। সোমালিয়া দেশটি বহু গোত্র এবং উপগোত্রে বিভক্ত এবং এসব প্রতিটি গোত্রেরই নিজস্ব ঐতিহ্য, সামাজিক কাঠামো ও আঞ্চলিক সীমানা নিয়ে বিতর্ক রয়েছে। মোহাম্মদ সাইদ বারির সরকার সমগ্র দেশের কর্তৃত্ব নিতেও বারবার ব্যর্থ হচ্ছিল, কারণ সোমালিয়ার উত্তর দিকে somali ন্যাশনাল মুভমেন্ট এবং দক্ষিণ দিকে ইউনাইটেড somali কংগ্রেস নামে আলাদা দুটি সশস্ত্র দল দেশটির বিস্তৃত অঞ্চল নিজেদের দখলে নিয়ে নেয়। প্রধান দুটি সামরিক গোষ্ঠী ছাড়াও ছোট ছোট আরও বেশ কিছু দল সরকারের বিরুদ্ধে অবস্থান নিলে দেশ জুড়ে ভয়াবহ গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। অবশেষে 1991 সালে ইউনাইটেড somali কংগ্রেস দেশটির রাজধানীর মোগাদিশু দখল করে নেয় এবং এর মধ্য দিয়েই বারি সরকারের পতন ঘটে। 90-এর দশকের শেষের দিকে দেশ জুড়ে চলা ভয়াবহ গৃহযুদ্ধ শেষে সোমালিয়া যখন ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়, তখন বিদেশিরা এর ফায়দা নিতে শুরু করে। সোমালিয়ার সরকার ব্যবস্থা ভেঙে পড়ার পর থেকে সোমালিয়ার সমুদ্র সীমায় ইউরোপীয় বহু জাহাজ ঘোরাফেরা করতে শুরু করে। তারা সোমালিয়ার উপকূলের কাছে তেজস্ক্রিয় বজ্র ফেলতে থাকে। এর ক্ষতিকর প্রভাব পড়ে সোমালিয়া উপকূলীয় অধিবাসীদের ওপর। প্রথম প্রথম তারা নানা রকম অজানা রোগে আক্রান্ত হতে শুরু করে। এক পর্যায়ে গর্ভবতী সোমালীয় নারীরা বিকলাঙ্গ শিশু প্রসব করতে শুরু করে। 2005 সালের সুনামির পর হাজার হাজার পরিত্যক্ত এবং ফুটো ব্যারেলে সোমালিয়ার উপকূল ভরে যায়। এসব বজ্র বেশিরভাগই আসে ইউরোপীয় হাসপাতাল এবং কারখানা থেকে। ইতালিয়ান মাফিয়াদের মাধ্যমে সস্তায় তারা এসব বজ্র সোমালীয় সমুদ্র উপকূলে ফেলতে থাকে। নানা ধরনের পারমাণবিক ক্ষতিকর পদার্থ সোমালিয়ার জলে মিশে যায়, যার ফলে সোমালিয়ার উপকূলবর্তী জনগণ মারাত্মক তেজস্ক্রিয়তায় ভুগতে থাকে। হতদরিদ্র সোমালিয়ার প্রধান সম্পদ তাদের সামুদ্রিক মাছের ভাণ্ডার। ইউরোপ থেকে আগত অত্যাধুনিক মাছ ধরার জাহাজগুলি প্রতি বছর প্রায় 300 মিলিয়ন সমমূল্যের সামুদ্রিক মাছ সোমালিয়া থেকে ধরে নিয়ে যেতে থাকে। অন্যদিকে সোমালিয়ার সাধারণ জেলেরা তাদের ছোট ছোট নৌকা ব্যবহার করে তেমন কোনো মাছ ধরতে পারে না। স্থানীয় জেলেরা দেখতে পায় তাদের সমুদ্র দিন দিন মাছ শূন্য হয়ে যাচ্ছে।
সেই পরিস্থিতিতে সাদা সেদে এসব জেলেরা তাদের স্পিডবোট নিয়ে এসব বজ্র ফেলা ও মাছ ধরা জাহাজগুলিকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। বেআইনি মাছ ধরা এবং উপকূল দূষণ থামানোর জন্য জাহাজগুলির ওপর ট্যাক্স বসানোরও চেষ্টা চলে, কিন্তু এতেও কোনো কাজ হয়নি। একসময় National Volunteer Coast Guard of Somalia এবং somali মেরিনস নামে দুটি আলাদা বেসরকারি উপকূল প্রতিরক্ষা বাহিনী গড়ে ওঠে। এসব বাহিনী বজ্র ফেলা অবস্থায় বেশ কিছু জাহাজকে আটক করে। বজ্রবাহিত জাহাজ আটকের মধ্য দিয়ে তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। একসময় জেলেরা বুঝতে পারে যে জাহাজগুলিকে তাড়িয়ে দেওয়া বা ট্যাক্স নেওয়ার থেকে জাহাজ ছিনতাই করে মুক্তিপণ আদায় করা অনেক বেশি লাভজনক। তাই সোমালিয়ার সুযোগ সন্ধানী একটি অংশ জাহাজ ও নাবিকদের আটক করে মুক্তিপণ আদায় করার মাধ্যমে ভয়ঙ্কর জলদস্যু মাফিয়া নেটওয়ার্ক গড়ে তোলে। সমুদ্র সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান ও দক্ষতা থাকার কারণে স্থানীয় জেলেরা এবং পূর্ববর্তী সরকার এবং স্থানীয় সম্প্রদায় যুদ্ধ করা সাবেক সেনা সদস্যরা মিলে সহজেই ভয়ঙ্কর জলদস্যু দল তৈরি করে। এসব জলদস্যুরা স্থানীয় জনগণের কাছে বিপুল জনপ্রিয়তা পায়। প্রায় 70% সোমালীয় মনে করে জলদস্যুতাই তাদের সমুদ্র প্রতিরক্ষার জাতীয় কৌশল। 1991 সালের পর থেকে জলদস্যুতা শুরু হলেও 2005 সাল থেকে মূলত জলদস্যুরা বৃহৎ পরিসরে সংঘবদ্ধ আক্রমণ শুরু করে। Bureau report, Nobin news.